সামলাতে পারবো।
সামলাতে পারবা? মানে যেভাবে দিক সেটা সামলাতে পারবা?
পারবো।
বন্ধুরা, অসম্ভব সুন্দরী একটি কম বয়সী পাত্রী আসছে আজকে বিয়ের জন্য। তিনি এখনই বিয়ে করতে চাচ্ছেন, তো এই কারণে মূলত আসছে প্রতিবেদনে। শুনবো যে সে কেন আসলে এখনই বিয়ে করতে চায় এবং কি ধরনের ছেলে হলে সে বিয়ে করবে, এই বিষয়টি তার থেকে শুনবো, তার মুখ থেকে। আহ, বাবু কেমন আছো তুমি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ তো আছি, আল্লাহ রাখছে ভালোই। তো তুমি প্রতিবেদনে আসছো কেন?
কষ্টে আছি।
কষ্টে আসছো? কি ধরনের কষ্ট কও তো?
দাদির কাছে থাকি, মা পালিয়ে গেছে, বাবা মারা গেছে,
আচ্ছা, থাকো দাদির কাছে। মা পালাই গেছে? কই পালাই গেছে?
অনেক বেড়ে ভাই গেছে,
মানে আরেক বেটার সাথে বাইকে গেছে? কেন, তোমার বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে, দাদির কাছে গেছে ছোটবেলা থেকে দাদি বড় হয়েছে।
আরে আরে কষ্টের জীবন। চিন্তা করেন যে তার মা হচ্ছে, বাবা মারা গেছেন, এ কারণে তার মা আরেক বেটার সাথে ভাইগে গেছে। তা তোমার এখন বয়স কত?
বয়স পনেরো।
পনেরো বছর বয়স, মাত্র পনেরো বছর বয়সের পাত্রী শুনছিলেন। তা তুমি ভিডিওতে মানে প্রতিবেদনে কেন আসছো?
কষ্ট থাকে, দাদির হার্টের রোগী, কোনো কাজ কাম পারে না, নিজে সব কাজ করতে। মনের মতো একজন মানুষ হলে বিয়ে বসে।
আচ্ছা আচ্ছা, মনের মতো একজন মানুষ হলে বিয়ে, মানে দাদির কাছে এখন থাকতেছে, এখন কি তোমার দাদি বলছে তোমার বিয়ে দিয়ে দিব?
হুম, বলছে মনের মতো মানুষ হলে কালো হোক বা ধলা হোক এটা না,
কালা ধলা যাই হোক এটা কোনো সমস্যা না, এটা দাদি বলে দিয়ে শিখিয়ে দিছে। তা তুমি এত ছোট মানুষ, সংসার কিভাবে কি সামলাইতে তুমি পারবা?
পারবো,
সংসারে কি কি কাজ জানো? রান্না করতে জানো?
পারি।
আচ্ছা আচ্ছা, তুমি তো অনেক ছোট, কিন্তু তোমার সাথে কথা বলে তোমার গার্জিয়ান কে আছে? দাদি?
হুম।
হুম, তোমার দাদির সাথে কথা বলবে? আচ্ছা আচ্ছা, তা তুমি কি এখন পর্যন্ত কারোর সাথে প্রেম টেম করছো?
না,
প্রেম করো নাই? তা প্রেম করো নাই, তুমি সংসার করতে চাও কেমনে করবা কও তো?
পারবো সংসার করতে,
সংসার করতে পারবা? এরপর আবার কও কালা হোক ধলা হোক, মানে এত কম বয়সে তুমি সংসার আসলে কিভাবে সামলাও বলো তো?
সামলাতে পারবো,
সামলাতে পারবা? মানে যেভাবে দিক সেটা সামলাতে পারবা?
পারবো।
হুম। তো বয়স কেমন বয়সের ছেলে হইলে বিয়ে করবা?
কেমন?
মানে বয়স কত হইতে হবে ছেলের?
বিশ একুশে।
বিশ একুশ। ওরে বাবা, তুমি ভালোই তো বুঝো যে বিশ একুশ। বিশ একুশ বছর ছেলে হলে ভালো হয়। তো যদি এর থেকে একটু বয়সের ছেলে তোমার পছন্দ করে, বয়সের বেড়া, বুড়া বেড়া দিয়ে তুমি কি করবা কও?
হয় তা অবশ্য।
তো ভিডিওতে কি ফোন নাম্বার দিয়ে দেবা?
হুম।
দাও তো নাম্বারটা। নাম্বারটা আনছো?
নাম্বারটা
দাও নাম্বার দাও। কি যেন তোমার নাম বলছিলে?
মিম।
মিম। বয়স হচ্ছে পনেরো, কই থাকো?
এই
ঢাকা ঢাকা।
ঢাকা থাকে।
ঢাকা কই? আমিন বাজার।
হুম।
আচ্ছা, আহ, বন্ধুরা শুনছিলেন, ওর নাম হচ্ছে মিম, তার বয়স হচ্ছে মাত্র পনেরো বছর বয়স। সে এখনই তার মূলত যেটা বলতেছিল যে তার বাবা নাকি মারা গেছে, আর এই কারণে মা আর একজনের সাথে ভাইয়ে গেছে, তো থাকে দাদির কাছে। এখন দাদির পারমিশন নিয়ে আসছে, সে বিয়ে করবে, মাত্র পনেরো বছর বয়সের পাত্রী। তো আমি ওর ফোন নাম্বারটি বলে দিতেছি, তার এই নাম্বারে আপনারা কথা বলতে পারবেন।
ভবেপুরে।
এই নাম্বারে কথা বলে তার দাদির সাথে কথা বলতে পারবেন।
তখন।
তো তার ফোন নাম্বার হচ্ছে zero one double nine zero nine zero one four zero seven. নাম্বারটি আমি আবারও বলতেছি, শূন্য এক নয় নয় শূন্য নয় শূন্য এক চার শূন্য সাত। এই ছিল মিমের ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে তার দাদির সাথে কথা বলে নিতে পারবেন। তো মিম, তুমি ভালো থাকো, তোমার দোয়া রইলো। হ্যাঁ, ওকে।